হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের সামনে এমন একটা বশীকরণ নিয়ে হাজির হয়েছি, শুধুমাত্র এক ডাকেই মেয়ে আপনার বিছানায় এসে কাপড় খুলে দেবে। এটা খুবই সহজ এবং সরল পদ্ধতিতে আমি আপনাদের সামনে এই বশীকরণটা নিয়ে হাজির হয়েছি এবং এটা আদিম যুগের পুরনো কিতাব থেকে সংগ্রহ করা এই তাবিজ। এই তাবিজ ধারণ করে, শুধুমাত্র তাবিজ ধারণ করে আপনারা যেই মেয়েকে ডাক দিবেন, আপনারা ওই ওই মেয়ের বাড়ি যেই জায়গায় ওই দিকে মুখ হয়ে ডাক দিবেন, ও আপনার সঙ্গে সঙ্গে বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে দিবে। আপনি যা খুশি তাই করুন, কোনো সমস্যা হবে না। এবং এটা ছেলে মেয়ে উভয়েই আপনারা প্রয়োগ করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। তো এটা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিব, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। তার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এটা প্রয়োগ করার পূর্বে আপনারা কমেন্টে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে প্রয়োগ করবেন। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, যদি আমাকে দিয়ে করাতে চান তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও আরও একটা কথা বলবো, আপনারা এটা কিন্তু কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না। আপনারা যদি বিয়ে করেন তবেই আপনারা এটা প্রয়োগ করুন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেলে যত তন্ত্র মন্ত্র দেওয়া রয়েছে সব হান্ড্রেডে হান্ড্রেড কার্যকারী। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা কারো ক্ষতি করবেন না এবং কারো খারাপ কাজে আপনারা প্রয়োগ করবেন না। যদি আপনারা বিবাহ করতে চান তবেই আপনারা এটার প্রয়োগ করুন। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা নিজেরা কিভাবে প্রয়োগ করবেন। তো একটা নকশা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এটা আপনারা একটা সাদা কাগজে লাল কালি দিয়ে ঠিক এরকমভাবে লিখে নেবেন। লিখে নিয়ে নিচে আপনার নাম আর যাকে বশীকরণ করবেন তার নাম দিয়ে লিখবেন। লিখে আপনারা একটা কবচের ভিতরে আপনারা এই নকশাটাকে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে ওই কবচটা মম দিয়ে আপনারা বন্ধ করে দিবেন। মম দিয়ে বন্ধ করে দেওয়ার পরে আপনারা যে কোনো দিন যে কোনো সময় আপনারা যাকে বশীকরণ করতে চান তার বাড়ির মুখ মুখ হয়ে ওই দিকে ঘুরে আপনারা ওর নাম ধরে শুধু তিনবার মনে মনে ডাক দেবেন। তিনবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন ওই মেয়ের আসতে যতখানি টাইম লাগে ওই টাইমের মধ্যেই আপনার বাড়িতে চলে আসবে এবং আপনার বিছানায় এসে আপনাকে আপনার কাপড় কাপড় খুলে দিবে, আপনি যা খুশি তাই করুন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ।